বাংলার নতুন মীর জাফর বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ঘসেটি বেগমের সাথে নতুন চক্রান্ত করতেছে, এটা দেওয়া হবে না। এই ঘসেটি বেগমদেরকে আর বাংলার জমিনে পুনর্বাসন করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
৭২-এর সংবিধানের পর থেকে এদেশের মানুষ বাকশালী বাকশাল দেখেছে। ৭২-এর সংবিধানের মাধ্যমে এদেশের মানুষ স্বৈরশাসক দেখেছেন। ৭২-এর সংবিধানের মাধ্যমে এদেশের দুর্নীতিবাজ দেখেছেন। ৭২-এর সংবিধানের মাধ্যমে এদেশের মানুষ স্বৈরাচার দেখেছেন, এদেশের মানুষ ফ্যাসিস্ট দেখেছেন। ২৪-এর জুলাই এবং আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আবারও পুনরায় নতুন করে স্বাধীন হয়েছেন। আজকের সারা বাংলাদেশে সর্বত্র আওয়াজ উঠেছে, আবার এই সংবিধান পুনরায় রচনা করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকেই পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির, পীর সাহেব চরমোনাইয়ের প্রতিষ্ঠাতা মুহতারাম আমির কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির ঐতিহাসিক ঘোষণা ছিল এবং আমাদের ঐতিহাসিক স্লোগান, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আজকে সারা বাংলাদেশে আওয়াজ উঠছে, নীতির পরিবর্তন চাই।
যেমনি ভাবে গত 15 বছরের মতো কালো দিবস আর চাই না, অপরাজনীতি আর চাই না, তেমনি ভাবে আমরা জবরদখলের রাজনীতি আর বাংলার জমিনে আমরা চাই না। কি বলেন, ঠিক না? আপনারা মনে করবেন না, আগে যেরকম আপনাদেরকে মানুষ একদম দলমত নির্বিশেষে আপনাদেরকে ভোট দিয়েছে, আপনারা যদি সেই চিন্তা চেতনায় থাকেন, তাহলে আপনাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এই জন্য আমি আরেকটা কথা বলতে চাই যে ইউনূস সরকারকে যে নির্বাচন দেবেন দেবেন বলে, নির্বাচনকে অতি বিলম্ব করতে দেওয়া হবে না। আর আগোছালো বাংলাদেশে BNP কে রাজনীতি করে ভোট করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কি বলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবর একটি কথার উপরে রয়েছে এবং তারা জন্ম থেকে এ পর্যন্ত একই আদর্শের উপরেই তারা রয়েছেন। কি বলেন, ঠিক না? ইসলামী আন্দোলন আমির চায় এই দেশের সমস্ত ইসলামী দলগুলো যদি ইসলামকে অগ্রাধিকার দেয় আর নিজের সেই মতাদর্শকে যদি জলাঞ্জলি দেয়, ইসলামী আন্দোলন একটা বাক্সা কায়েম করে ইসলামকে সংসদে আগামীতে পাঠাবে ইনশাআল্লাহ। কারা কারা আগামীতে ইসলামকে সংসদে পাঠাইতে রাজি?
সর্বশেষ কথা দেখেন, আমাদের জাতীয়, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। শেষ একটা কথা আমি বলি ভাইজান, খেয়াল করেন, আজকে গাজাকে ধ্বংস করেছে সেই আমেরিকা এবং ইসরায়েল, কি বলেন, ঠিক না? আমেরিকা অস্ত্র দিয়ে ধ্বংস করেছে আর মুসলিম দেশগুলো অর্থ দিয়ে ধ্বংস করেছে, কি বলেন, ঠিক না? কারা কারা প্রতিজ্ঞা করতে পারেন আমার জীবদ্দশায় আর সেই যদি ইসরায়েল তার সেই ষড়যন্ত্র থেকে যদি ফিরে না আসে, একটা টাকার পণ্য আমি তাদের মাল খরিদ করব না। কারা কারা ইহুদি পণ্য বর্জন করবেন?